বন্ধুরা, আজ একটি নতুন ডিজাইন নিয়ে এসেছি। এটি একটি মঙ্গল ঘটের ছবি। এই ঘরটি সেলাই করার সময় প্রথমে আমি নিচ থেকে নিয়েছি এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ক্রস নিয়েছি। সাতটা ক্রসের পরপর দু লাইন সেলাই করেছি। তারপরে গিয়ে দুটো বেড়ে গেছে, দুদিকে নটা হয়ে গেছে। এরপরের লাইনে দুদিকে দুটো বেড়ে গেছে, এগারোটা হয়েছে। যে লাইনটা এগারোটা হয়েছে সেই লাইনে প্রথমে বাঁ দিকে দুটো করেছি, করার পর দুটো বাদ দিয়ে আবার তিনটে, আবার দুটো বাদ দিয়ে আবার দুটো, এভাবে করেছি। তারপর লাইনে হচ্ছে তেরোটা, দুদিকে দুটো বেড়ে গেছে। প্রথমে এক দুই তিন চার পাঁচটা সেলাই করার পরে একটা লাল করেছি, করার পরে আবার তিনটে আমি হলুদ করেছি। এবার এরপরে এদিকে গিয়ে করেছি এভাবে এক দুই তিন চারটে হলুদ। এর উপর লাইনে আবার দুটো বেড়ে গেছে, মোট পনেরোটা হয়েছে। পনেরোটা যখন হয়েছে তখন আমি এক দুই তিন চার পাঁচ পাঁচটা লাল করেছি, হলুদ করেছি। এরপরে এক দুই তিন চার পাঁচটা লাল করেছি, আবার এদিকে পাঁচটা হলুদ। এইভাবে তার উপর লাইনে গিয়ে এটা পনেরোটা লাইন, এটা করেছি এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা হলুদ লাল হলুদ, এদিকেও সাতটা হলুদ, মাঝখানে একটা লাল। এর উপর লাইনটাও একইভাবে সাতটা হলুদ ক্রস, এদিকেও সাতটা হলুদ ক্রস, মাঝখানে একটা লাল। তার উপর লাইনে পাঁচটা আমি করেছি হলুদ, পাঁচটা লাল, আবার পাঁচটা হলুদ। এর উপর লাইনে গিয়ে পাঁচটা হলুদ করেছি, একটা লাল, একটা হলুদ, একটা লাল, একটা হলুদ, একটা লাল, আবার পাঁচটা। তার উপর লাইনে গিয়ে দুদিকে দুটো আর কমতে শুরু করেছে। এবার তিনটে হলুদ, এবার হাতটা করার সময় দুটো লাল করেছি, একটা হলুদ, একটা লাল, আবার একটা হলুদ, দুটো লাল, তিনটে হলুদ। এর উপর লাইনে গিয়ে করেছি চারটে হলুদ, মাঝখানে এক তিনটে লাল, এটা মাথা করার সময় আবার চারটে হলুদ। তারপর লাইনে তিনটে হলুদ, দুদিকে দুটো কমে গেছে, মাঝখানে তিনটে লাল, আবার এদিকে তিনটে হলুদ। তারপর লাইনে এদিকে দুটো হলুদ, তিনটে লাল, আবার দুটো হলুদ। এর উপর লাইনে মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা হলুদ, আটটা হলুদের দুটো লাইন করেছি। মানে এই যে ঘরটা, এর ঘরটা গলা তৈরি হয়েছে, দু লাইন করেছি এটা। এবার ঘটের কানাটা সেলাই করার সময় করেছি, এদিকে দুটো বেড়ে গেছে, এদিকে দুটো বেড়ে গেছে, মোট কটা হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা। এগারোটার পরপর দু লাইন সেলাই করেছি। এইভাবে ঘরটা এবং স্বস্তিকাটা হয়ে গেছে।
তারপরে ঘটের উপর যখন পাতাটা সেলাই করেছি, মোট এগারোটা ঘর তো, এদিকে পাঁচটা এদিকে পাঁচটা, মাঝখানে একটা বাদ দিয়ে এখান থেকে শুরু করেছি। পাতাটা সেলাই করার সময় প্রথমে এক দুই তিন চার পাঁচ ছয় সাত লাইন নিয়েছি, বাঁ দিকটা একটা কমে গিয়ে ডান দিকটা একটা বেড়ে গেছে। এইভাবে পরপর আমি চার লাইন সেলাই করেছি। তারপরে এই যে যেখানে বাদ দিয়েছিলাম একটা ঘর, এর উপরে একটা ক্রস নিয়েছি, এর উপরে কোনাকুনিভাবে প্রথমে এক ঘর, তারপর দু ঘর, তারপর তিন, তিনের পরে আবার ছ ঘর, পাঁচ ঘর, তারপরে একটা কমে গিয়ে চার ঘর, আবার একটা কমে গিয়ে তিন, দুই, এক, এইভাবে পাতাটা হয়েছে। এদিকের পাতাটা একইভাবে সাত ঘরের চার লাইন, ডান দিক থেকে একটা কমেছে, বাঁ দিকে একটা বেড়েছে। উপরের পাতাটা করার সময় প্রথমে এক ঘর, দুই, তিন, চার, চার, তিন, দুই, এক, আর মাঝখানে একটা ফুল দিয়েছি, এটা হচ্ছে প্রথমে এক ঘর, তিন, তিন, এক। এইভাবে আমার মঙ্গল ঘরটা শেষ হয়েছে।